আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান দিও তোমার জগৎ সভায় এইটুকু মোর স্থান আমি তোমার ভুবন মাঝে লাগিনি নাথ কোনো কাজে শুধু কেবল সুরে বাজে অকাজের এই প্রাণ নিশায় নীরব দেবালয়ে তোমার তখন মোড়ে আদেশ করো গাইতে রাজন ভোরে যখন আকাশ জুড়ে বাজবে বিনা সোনার সুরে আমি যেন নানই রুতুরে এই দিও মোর মান আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান